উস্তাদ কি এসে দেখি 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 দেখি। আগে দেখে নয়, দেখে নয়, দেখে নয়, আগে দেখে নয়।
আমার বাপের বস্তা
উস্তাদ দেখে নয়। এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এক মানুষ ডাক দে।
দুটো ছেলে খেলা করছে না, পাইছি। এই দুটোরই আজকে বস্তায় পুড়িয়ে নিয়ে যাব। আমি কিডনি আর ওই চোখ দুটো বেচে বড় লোক হবো, বড় লোক। যাই দেখি, যাই। এই বাচ্চারা, একটু শোনো শোনো।
ভাই যাস না, ছেলে ধরা বেরিয়েছে। ঠিক আছে যাব।
বাচ্চারা, তোমরা কি লজেন্স খাবা? লজেন্স? দাঁড়াও, তোমাদের জন্য আমি লজেন্স নিয়ে আসি, লজেন্স। নাও, তোমরা দুজনে দুটো লজেন্স খাও, লজেন্স।
না না নেব না।
এই দুটো ছেলেও হাত ছাড়া হয়ে গেল। যাই দেখি অন্য কোথাও ছেলে পায় নাকি।
কি গো, আমি কাজে গেলাম, এই ছেলেকে একটু ওই দেখে রাখো। শুনেছি ওই পাড়ায় ছেলে ধরা বেরিয়েছে, এই ছেলেকে একটু দেখে শুনে রেখো।
ঠিক আছে, দেখে রাখবো।
তাহলে আমি কাজে গেলাম।
হ্যাঁ, এই নাও বাবু শোনা, তুমি এখানে খেলো, আমি রান্না করছি।
একটা বাচ্চা দেখছি, ঠিক আছে দেখি। ও সোনা, লজেন্স খাবা? আসো আসো সোনা, মনে লজেন্স নিয়ে যাও, আসো আসো আসো। আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো বাবু, আস্তে আস্তে নামো।
আসো শোনা, আসো আসো, লজেন্স নিয়ে যাও, লজেন্স লজেন্স। কি আবার নাই তো? বাবু সোনা আমার ভালো, বাবু সোনা ভালো, বাবু সোনা ভালো, বাবু সোনা ভালো। ভালো করে পড়ে নি, দেখে ফেলবে ঠিক। ভালো করে টোকাই নি। এই ঠোক ঠোক ঠোক।
কাগজ কুড়াচ্ছেন?
ও দাদা, আমি গরিব মানুষ, এই কাগজ টাগজ কুড়াইয়ে খাই।
ঠিক আছে, যাও যাও। কি গো, কোথায় গেলে?
কি হয়েছে বলো?
কি গো, বাবু সোনা কই? বাবু সোনাকে তো দেখছি না আমি।
হ্যাঁ, বাবু সোনা কোথায় গেল? এখানেই তো খেলছিল। বাবু সোনা, মা, বাবু সোনা কোথায় গেল? আমার বাবু সোনা কোথায় গেল রে? আমার বাবু সোনা কোথায় গেল? আমার বাবু সোনাটা কোথায় গেল? আমি এখন কোথায় খুঁজবো আমার বাবু সোনাকে? আমার সোনাকে খুঁজে পাচ্ছি না। আমার বাবু সোনা কোথায় গেল?
কি ব্যাপার, ওই মহিলাটা তো দৌড়তি দৌড়তি যাচ্ছে কেন? ও দিদি, শোনেন শোনেন শোনেন।
কি হয়েছে দাদা? কেউ দাদা বলুন, কি হয়েছে দাদা বলুন।
ও দিদি, আপনার কি কোনো বাচ্চা আছে নাকি? কান্নার আওয়াজ শোনা যাচ্ছে।
না না ভাই, বাচ্চা কাচ্চা তো নাই।
এটা কি? এটা কি?
এইটা হচ্ছে আমি কাগজ টাগজ কুড়াই বলে সেইগুলো।
এটা বাচ্চার পা কোথায় আসলো?
না না, এটা বাচ্চার পা না, এটা বাচ্চার পা না।
না না, এটা বাচ্চার পা না। এই কে কোথায় আছিস? তাড়াতাড়ি আয়, ছেলে ধরা পাইছি।
কি হয়েছে? কি হয়েছে?
ছেলে ধরা।
আমি ছেলে ধরো না, আমি কাগজ টাগজ কুড়াইয়ে খাই।
খালি খালি মহিলাটাকে ধরে হেনস্থা করছো কেন?
হ্যাঁ, গরিব মানুষ সঙ্গে দেয়।
আগে বস্তাটা খোলো, দেখবো ভিতরে কি আছে, তারপর।
হ্যাঁ, এটা এটা কি আছে?
এটা মানে আমার আমার
আগে তো দেখা লাগবে।
কাগজ ফাগজ অনেক কিছু আছে।
না, আগে দেখা।
না না, আগে দেখা তুই।
বুঝতে কি আছে? দেখি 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 দেখি।
এই কিছু নাই, কিছু নাই, কিছু নাই,
আগে দেখে নয়, দেখে নয়, দেখে নয়, আগে দেখে নয়, বস্তা দেখে
আমার সাদের বস্তা।
কিছু নাই, কিছু নাই।
নয়। এই যে বাচ্চা, এই যে বাচ্চা,
এই, এই, এই বস্তার ভিতর বাচ্চা আছে, এই যে পা ধরে আছে, পা ধরে আছে, বের করো তাড়াতাড়ি।
এইটা এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, মানুষ ডাকবে বাচ্চা, এই যে ধরিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ, ওইখানে দেখো কত লোক।
আমি এখন কোথায়? হ্যাঁ, চলো চলো তাড়াতাড়ি চলো। কি হয়েছে? কি হয়েছে?
এই নিয়ে গেছে এই বেড়া,
এই যে এই মহিলার কাছে একটা ছেলে পাওয়া গেছে। এই যে আমার সোনামা।
এই যে।
মা, সোনা দিদি।